বাড়িতে ধরুন হঠাৎ করে গলদা চিংড়ি চলে এসছে, গলদা চিংড়িগুলো তো আর সেইভাবে বাছিয়ে আনা যায় না। এই যে ধরুন গলদা চিংড়ি এসে গেছে, হ্যাঁ, এরকম এগুলো বেছে রাখা হয়েছে। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে বাছার নিয়মটা তো একটু জানিয়ে দেওয়া ভালো, ঠিক আছে। এই ধরুন চিংড়ি মাছ, বড় সাইজের গলদা চিংড়ি, দেখুন বড় সাইজের গলদা চিংড়ি। প্রথমে কি করবেন, এরকম একটা কাঁচির সাহায্যে ছেঁড়া ছেট কেটে নেবেন। এই যে এগুলোকে আমি কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। বেড়ালটা বহুত ডিস্টার্ব করছে, ম্যাও ম্যাও করছে, ওকেও খেতে হবে। এই দেখুন, প্রথমে আমি ছেঁটে দিলাম এগুলোকে, পেছনটাও একটু ছেঁটে দিলাম। হ্যাঁ, এখন এইভাবে ছেঁটে নেবেন। ছেঁটে দিয়ে এরকম এই যে গলদা কাঠি বললেই দোকানে পাওয়া যায়, খুব সস্তা, এমন কোনো দাম নয়। তো এই ধরুন এই গলদা কাঠি, গলদা কাঠি একটা আমি এই যে মাথার দিক থেকে শুরু করে, হ্যাঁ দেখছেন, এই দেখুন এরকম করে ঢুকিয়ে দিলাম প্রথমে। এই দেখুন অবলীলায় চলে গেল, কীরকম আরামসে বেরিয়ে গেল। তাহলে আর এটা ভাঙবে না, দেখুন সলিড শক্ত হয়ে রইল। এবারে এটাকে আমি এই যে খোলগুলো টেনে ছাড়িয়ে দিলাম, এই যে এরকম খোলগুলো ছাড়িয়ে দিলাম। ব্যাস, যেটুকুন পাটা থাকবে এগুলো ছেঁটে আবার পরিষ্কার করে দিলেন। হ্যাঁ, এই যে একদম দেখুন সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই মাথার এখানে একটা ইয়ে থাকে, এটাকে এই যে মাথার এখানের মালটাকে এই যে বার করে দিলেন, এটাকে বার করতেই হবে। হ্যাঁ, এই যে পরিষ্কার হয়ে গেল সুন্দর একদম গলদার। এই যে রেখে দিলাম। দেখুন কতগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো আগে থেকেই আমি ছাড়াচ্ছিলাম, কিন্তু এখন দিয়ে দেখলাম যে না, এটাকে একটু ভিডিওটা করাই যাক, ঠিক আছে। হয়ে যাওয়ার পরেও এবারে এগুলোকে ধোবো একটু করে, ধুয়ে যেটুকুন এক্সট্রা আছে এগুলোকে বাদ দিয়ে দেবো। এই যে ছেঁটে একদম সুন্দর করে ধোয়ার সময় ওই ছেঁটে দিচ্ছি, দেখুন ব্যাস, একদম একদম ফ্রেশ। এই যে এই জায়গাগুলো, এইখানে এই মালটাকে বার করে দিতে হবে, এই যে এই মালটাকে বাস ফ্রেশ, এর মধ্যে আর কিচ্ছু থাকলো না। দেখুন একদম চাকাচাক একদম। এইভাবে প্রত্যেকটাকে, হ্যাঁ, এই দেখুন, এই মালটাকে বার করে দিতে হবে। হ্যাঁ, এগুলো বার করে দিচ্ছি। এটা অনেকে বার করে না, কিন্তু এটাই আসল নোংরা গলদা। এই যে, হ্যাঁ, এই দেখুন, এই এখানে মালটাকে বার করে দিচ্ছি, প্রত্যেকটাতেই থাকবে। এই দেখুন।